আট লাখ কোটি টাকার বাজেট, কালো টাকা সাদা করার সুযোগ থাকছে, ব্যবস্থা নেই বিপন্ন অর্থনীতিকে বাঁচানোর। দেশের অর্থনীতি একটি সংকটকাল অতিক্রম করছে। এমন এক সময়ে আগামী বছরের বাজেট ঘোষণা করছে নতুন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। সাত লাখ ছিয়ানব্বই হাজার নয়শো কোটি টাকা বাজেট প্রস্তাব করা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে, যা গত অর্থবছরের মূল বাজেট অপেক্ষা চার দশমিক ছয় দুই শতাংশ বেশি। গত অর্থবছরের মূল বাজেটের আকার ছিল সাত লাখ একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকা। ছয় জুন উত্থাপনের পর আলোচনা পর্যালোচনা করে রীতি অনুসারে তিরিশ জুনের মধ্যেই বাজেট পাশ হবে। বাজেটের মূল উদ্দেশ্য সাধারণ মানুষকে স্বস্তি দেয়া বলে অর্থমন্ত্রী উল্লেখ করেছেন। তার লক্ষ্য অর্থনীতিতে তিনটি বড় চ্যালেঞ্জ নিরসন করা। এর মধ্যে প্রথমেই আছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখা, কারণ এটা সরকারি জনগণের এটা সরাসরি জনগণের সঙ্গে সম্পৃক্ত। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না না থাকলে জনজীবনে প্রভাব পড়ে। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে রিজার্ভ পরিস্থিতির উন্নয়ন। আর তৃতীয় চ্যালেঞ্জ হিসেবে অর্থমন্ত্রী বলেছেন রাজস্ব আয় বাড়ানোর কথা। কিন্তু পর্যবেক্ষকদের প্রশ্ন, রাজস্ব আয় বাড়িয়ে জনগণকে স্বস্তি দেওয়ার যে কথা অর্থমন্ত্রী বলছেন, দেশের অর্থনীতি কি আসলেই এমন অবস্থায় আছে? কারণ মুদ্রাস্ফীতি না কমিয়ে কর বাড়ালে স্বস্তি আসবে না। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী দেশের অর্থনীতির দায়িত্ব নিয়েছেন এক কঠিন সময়ে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য প্রণীত প্রথম বাজেট তার। সাবেক এ প্রবীণ কূটনীতিবিদ এর আগে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। অর্থনীতি বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন মনে করেন, নাগরিকদের ওপর করের বোঝা চাপবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। করের চাপ যেন সাধারণ মানুষের ওপর না পড়ে সেটায় গুরুত্ব দিতে হবে। এ প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশে সবাই বাংলাদেশে সবাইকে ট্যাক্স দিতে হয়। যে শাহবাগে বসে ভিক্ষা করছে সেও যখন একটা পণ্য কেনে তখন তাকে একটা পরোক্ষ ট্যাক্স দিতে হয়। বাংলাদেশের ট্যাক্সের তিন ভাগের দুই ভাগ হচ্ছে এ ধরনের ট্যাক্স, যেটা গরিবকে বেশি প্রভাবিত করে। ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, সরকার এখন ব্যয় কমানোর চেষ্টা করছে, কিন্তু বাজেটের মাধ্যমে মূল্যস্ফীতিকে কমিয়ে আনবে এটা খুব কমই হয়। মূল্যস্ফীতিকে হঠাৎ বেশি নামিয়ে আনতে গেলে অন্যান্য সূচকে এর প্রভাব পড়বে, সুতরাং এটা সম্ভব হবে না। সুতরাং এখানে যেটা করা জরুরি যে নিত্য প্রয়োজনীয় কিছু পণ্য যেমন চাল, ডাল, তেল, এসব ক্ষেত্রে যদি আমরা সমর্থন বা সহায়তা দিতে পারি, ওএমএস বা এরকম কোনো মাধ্যমে দরিদ্র মানুষ যেন এসব কিনতে পারে, সামাজিক সুরক্ষার আওতা বাড়ানো, সেগুলো হয়তো মূল্যস্ফীতির সময়টায় মানুষকে সাহায্য করবে টিকে থাকতে। তার মতে, আপাতত গুরুত্ব দেওয়া উচিত দরিদ্র মানুষকে স্বস্তি দেওয়ার উপর। বাংলাদেশ বাংলাদেশে একই সঙ্গে রিজার্ভ কমে যাওয়া এবং সরকারের রাজস্ব আয় কাঙ্ক্ষিত মাত্রায় না থাকাও একটা বড় সমস্যা। কারণ উন্নয়ন, ভর্তুকিসহ বিভিন্ন ক্ষেত্রে বরাদ্দ দেওয়ার জন্য নির্ভর করতে হচ্ছে মূলত ঋণের উপর। বাংলাদেশের বিদেশি ঋণ এখন একশো বিলিয়ন ডলার ছাড়িয়েছে। সরকারের যে আয় হয়, তার বড় অংশটাই ঋণ এবং ঋণের সুদ পরিশোধে ব্যয় হয়ে যাচ্ছে। ফলে বাংলাদেশে বাজেটে রাজস্ব আয় বাড়ানোর একটা চাপ আছে, কিন্তু আয় কোথা থেকে আসবে? অনেকেই মনে করছেন, সরকার হয়তো ভ্যাট ট্যাক্সের আওতা বাড়িয়ে অর্থ সংগ্রহের চেষ্টা করবে। কিন্তু বাংলাদেশের রাজস্ব বিভাগের রাজস্ব সংগ্রহে দুর্বলতা বহু পুরনো। দেশটিতে কর জিডিপির অনুপাত দশ শতাংশের নিচে। বাংলাদেশে যারা আয়ের দিক দিয়ে শীর্ষ দশ শতাংশে আছে, জিডিপির শতাংশে চার শতাংশ পরিমাণ ট্যাক্স তাদের কাছ থেকে কালেকশন করার কথা, কিন্তু আমরা পাচ্ছি দেড় থেকে দুই শতাংশ। তাহলে আমরা তো প্রত্যক্ষ কর সংগ্রহ করতে পারছি না। আমাদের পরোক্ষ করের চাপ কমিয়ে প্রত্যক্ষ কর আহরণ বাড়াতে হবে, বিশ্লেষকরা মনে করেন। এবারের বাজেটে কর পরিকল্পনা কী হবে, সেটা অবশ্য বাজেটের আগে খোলাসা করেনি সরকার। মূল্যস্ফীতি কতটা কমবে, সেটাও প্রশ্ন সাপেক্ষ। যদিও সরকারের বিভিন্ন পর্যায় থেকে ইতোমধ্যেই বলা হচ্ছে, সাধারণ মানুষের উপর যেন চাপ না না পড়ে সেটা মাথায় রেখেই তৈরি হচ্ছে বাজেট। এর জন্য সামাজিক সুরক্ষা খাতে বাড়বে বরাদ্দ। কিন্তু বাস্তবতা বলছে, সাধারণ দরিদ্র মানুষের সাথে সরাসরি সম্পৃক্ত টোল ফি, জরিমানা ও হাট ইজারার মূল্য বাড়ানো হয়েছে। টোল ফি, জরিমানা ও হাট ইজারার মূল্য বাড়বে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে জেলা, উপজেলা, এমনকি ইউনিয়ন পর্যায়ের হাট বাজারের ইজারা মূল্য কিছুটা বাড়বে। সেই সঙ্গে বাড়বে জমির নামজারির মাশুলও। মোবাইল কোর্টসহ যেসব খাতে সরকার জরিমানা ও দণ্ড আরোপ করে, সেগুলোর উপর জরিমানাও বাড়বে। এছাড়া উড়াল সড়ক, এক্সপ্রেসওয়েসহ বিভিন্ন সেতু পারাপারের টোল, সেবা ও প্রশাসনিক মাশুল এগুলোও বাড়ানো হতে পারে। এভাবে সরকার মোট পঞ্চান্ন হাজার কোটি টাকা আদায় করতে চায়, যা গত অর্থবছরের চেয়ে পাঁচ হাজার কোটি টাকা বেশি।